তো hey what's up guys, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য একটা কাস্টম তৈরি করার ভিডিও না হাজির হচ্ছে আমি। তো এটা মূলত কাস্টম গেম প্লে নয়, কাস্টম তৈরি করার ভিডিও। তো কাস্টম তৈরি করার জন্য মূলত প্রথমে এখানে যাওয়া লাগবে, তারপর কাস্টম করে দেওয়া লাগবে। যারা জানে না কাস্টম তৈরি করার জন্য তাদের এই ভিডিও, আর যারা জানে তারা স্কিপ করে চলে যেতে পারেন। তারপরে ধরেন মূলত কাস্টমের দিকে দেওয়া লাগবে। তারপর এখানে তুমি এখন কাস্টমের জন্য যে পাসওয়ার্ডটা দিতে পারো সে পাসওয়ার্ডটা তুমি দিয়ে দিবা, যেন বাইরের লোকজন না আসে। তো এখানে তোমার মূলত কি এই বাংলা বা ইংলিশে তোমার কোনো অক্ষর টাইপ করা যাবে না, না হলে কাস্টম তৈরি হবে না। তোমরা মূলত তুমি 1 2 3 4 5 1 2 3 4 5 আমার পাসওয়ার্ড হলো, তো ডান। তারপরে এখানে যাব, আর এটা হলো তোমার রাউন্ড, তোমরা কয় রাউন্ড কাস্টম তৈরি করতে, মানে তোমরা কয় রাউন্ডের কাস্টম তৈরি করতে চাও সে কয় রাউন্ডে নেবে না। আমি 13 রাউন্ড দিয়ে দিলাম, মানে 13 রাউন্ড 13 হলে হয় কি যে 7 রাউন্ডে কাস্টম তৈরি হয়। আর এখানে তোমরা প্রথম কত টোকেন তোমরা চাও, তো আমি প্রথম এটা দিয়ে দিই। তারপরে এখানে কাস্টম কিন্তু মোটামুটি সব রেডি, ঠিক আছে? কাস্টম মোটামুটি তো কাস্টম কিন্তু রেডি হয়ে গেছে। এখন তোমার বন্ধুদের ডেকে নিয়ে ভজ খেলা দিতে পারো, ফেস ম্যাচ। যদি অনলি হেডশটের কাস্টম তৈরি করা দেখতে চাও তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দাও, আনার চেষ্টা করব। অনলি হেডশটের কাস্টম আনার চেষ্টা করব এবং গেম প্লে করে অনলি হেডশট দিয়ে গেম প্লে করেও দেখাবো। তো ভিডিওটা আমার এ পর্যন্ত কি, তো খুদা হাফেজ।